দু হাজার সতেরো সালে নিউজিল্যান্ডে ওয়ানডে ও টেস্ট অভিষেক হয়েছিল নুরুল হাসান সোহানের। অভিষেক টেস্টের প্রথম ইনিংসে দলের বিপর্যয় করেছিলেন আটানব্বই বলে সাতচল্লিশ রান। ব্যাটিং করেছিলেন প্রায় আটানব্বই মিনিট। দলের বিপর্যয়ে আট নম্বরে ব্যাটিং করতে নেমে মাটি কামড়ে ক্রিজে পড়েছিল এই উইকেট কিপার ব্যাটার। কিছুটা প্রমাণ রেখেছিল সামর্থ্যের। এরপর কেটে গেছে সাত বছর। সাত বছরে ষাটটি ম্যাচও খেলতে পারেননি তিনি। সবশেষ ওয়ানডে খেলেছেন বিশ জুলাই দু হাজার একুশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে, তাও কেটে গেছে তিন বছর। এরপর আর তাকে বাংলাদেশের হয়ে ওয়ানডে ক্রিকেটে মাঠে দেখা যায়নি। এবার উইন্ডিজ সফরে ওয়ানডে সিরিজে দেখা যেতে পারে এই উইকেট কিপার ব্যাটারকে। বাংলাদেশ দল বর্তমানে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ সফরে। দুই টেস্টের বিপরীতে খেলবেন তিন ওয়ানডে, তিন টি টোয়েন্টি। সামনে অপেক্ষা করছে ওয়ানডে। প্রথম টেস্টে বড় ব্যবধানে পরাজয় বরণ করেছে টিম টাইগার্স। নেপথ্যে ব্যাটিং ব্যর্থতা। দলীয় কাপ্তান নাজমুল শান্ত পেশির চোটে ছিটকে পড়েছেন। সাথে ব্যাটিং অর্ডারের অন্যতম ভরসার প্রতীক মুশফিকুর রহিমকেও মিস করেছে বাংলাদেশ। সদ্য শেষ হওয়া আফগানিস্তান সিরিজে প্রথম ম্যাচে চোটে পড়েন এই ব্যাটার। স্বাভাবিকভাবেই মিস করবেন ওয়ানডে সিরিজ। ব্যাটিং অর্ডারে শক্তিমত্তা বাড়াতে নির্বাচকরা ভেবে দেখতে পারেন নুরুল হাসান সোহানকে। ওয়ানডে দলের নিয়মিত মুখ মুশফিকুর রহিমের অনুপস্থিতিতে কিপিং গ্লাভসে দেখা যেতে পারে সোহানকে। একজন উইকেট রক্ষক হিসেবে বেশ পটু সোহান। ব্যাটিংয়ের মনোসংযোগে ব্যাঘাত ঘটানো কিংবা সময়মতো বোলিংকে বিশেষ টোটকা দেওয়া, এসবে তিনি বেশ দক্ষ। বর্তমানে গ্লোবাল সুপার লিগ খেলতে ওয়েস্ট ইন্ডিজে অবস্থান করছেন তিনি। বাংলাদেশ থেকে অংশগ্রহণ করা একমাত্র দল রংপুর রাইডার্সের হয়ে দিচ্ছেন নেতৃত্ব। প্রথম ম্যাচে সুবিধাজনক অবস্থান থেকেও হেরেছে সোহানের দল। এই টুর্নামেন্টটি শেষ হবে সাত ডিসেম্বর। যদি রংপুর টিকে থাকতে পারে শেষ পর্যন্ত, তবে নাও দেখা যেতে পারে সোহানকে। নির্বাচকরা সোহানকে বিবেচনা করলে এটা হবে সোহানের জন্য ভালো অপরচুনিটি। সোহান স্বভাবতই সাত কিংবা আট নম্বরে ব্যাটিং করে থাকেন। ওয়ানডে দলে নিজেকে একজন ভালো ফিনিশার হিসেবে প্রমাণ করতে চাইবেন এই উইকেটরক্ষক ব্যাটার। এর আগেও সোহান ছিলেন জাতীয় দলের রাডারে, তবে বেশি ম্যাচ না পাওয়ায় নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি। কিন্তু যখনই সুযোগ আসবে তখন সেটাকে পুরোপুরি কাজে লাগাতে হবে। তেমনি একটা সুযোগ আসতে পারে সোহানের কাছে শান্ত মুশফিকের ইনজুরির কারণে। Hasnain Khan, Sports Times.
পশ্চিম পাশে গার্ডের মধ্যে এখানে আসতে।